নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রেরণা স্কিম চালু। প্রায় চার দশমিক চার লক্ষ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাহায্যের জন্য সরকার প্রেরণা নামক শিক্ষাবৃত্তি স্কিম চালু করেছে। পরীক্ষার প্রস্তুতিতে সহায়তা ও ড্রপ আউট কমানোর এই লক্ষ্য বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেটা জানিয়েছেন। এই মাসের অর্থাৎ নভেম্বর মাসের আঠাশ তারিখ থেকে রাজ্যের সকল ছাত্রছাত্রীদের সকল ছাত্রছাত্রী যারা মেট্রিক পরীক্ষায় বসতে চলেছে তাদেরকে সাহায্য করার লক্ষ্যে এই সরকারি আর্থিক সাহায্যের তিনশো টাকা তিনশো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যেতে শুরু করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই স্কিমের অধীনে যোগ্য প্রত্যেক শিক্ষার্থীকে মাসে তিনশো টাকা করে দেওয়া হবে। বিশেষ করে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর ছাত্রছাত্রীদের জন্য এটি বড় সহায়তা হবে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। বিধানসভায় গোল গোলযোগের পর অখিল গগৈকে সাসপেন্ড। বিধানসভায় বিক্ষোভের জেরে অখিল গগৈকে সাসপেন্ড করা হয়েছে। ঘটনাটি বড় রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে এবং সরকারের বিরুদ্ধে বিরোধীরা কঠোর অবস্থান নিয়েছে। বিধানসভায় ডিটেনশন রুম তৈরির প্রস্তাব। গোলযোগ সৃষ্টিকারী বিধায়কদের জন্য বিধানসভা ভবনের ভেতরে একটি আলাদা ডিটেনশন রুম তৈরি করার প্রস্তাব এসেছে। স্পিকারও এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন যাতে শৃঙ্খলা বজায় থাকে। বিশেষজ্ঞদের মতে অসমে বহুবিবাহ আগেই উল্লেখযোগ্যভাবে কমেছে। জনগণনা ও সামাজিক সমীক্ষা অনুযায়ী অসমে বহুবিবাহ আগেই কমছে। নতুন আইন নতুন আইন এই পরিবর্তনকে আরও আরও আইনি রূপ দেবে বলে বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। মুসলিম পার্সোনাল পার্সোনাল এর ওপরে আইনি সরাসরি প্রভাব ফেলবে। বিল বিলে বলা হয়েছে, প্রথম বিবাহ বৈধ থাকলে আবার বিয়ে করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। ধর্মীয় ব্যক্তিগত আইনের ব্যতিক্রম থাকলেও এতে সংখ্যালঘু মহলে আলোচনা ও আশঙ্কা দেখা দিয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া, সরকার প্রশংসা সরকারের প্রশংসা, বিরোধীরা সমালোচনায়। শাসক দল এই সিদ্ধান্তকে সামাজিক সংস্কারের অংশ বলে উল্লেখ করেছে। অন্যদিকে বিরোধী দল ও সংখ্যালঘু সংগঠনগুলো বলছে বলেছে এটি ব্যক্তিগত আইন ও ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপ করতে পারে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।